মা তুমি বড় আলিম বানিয়ে দিলে মা, আমি তোর হক আদায় করতে পারলাম না। মা বলল, বেটা রে, তুমি একটা সন্তান বড় আলেম, মদিনায় গেলে মদিনার মায়ায় তুমি আমাকে ভুলিয়া যাবা। ও বেটা, আমি কার দিকে তাকিয়া থাকবো? মার কাছে কসম করি বলল, মা কথা দিলাম, মা কথা দিলাম, কোনদিন মদিনার মায়ায় থাকবো না। মা তুমি কয়দিনের জন্য আমাকে পারমিশন দাও। মা বলল, তুমি যাও, বেশি দিন মদিনায় দেরি করিও না। ছেলে চলে গেল বড় আলে, হায় রে ও মদিনায় উট জবাই করে, উট কুরবানি করে, দুম্বা কুরবানি করে, 3 দিন 4 দিন চলে যায়। মার কথাটা মনে পড়ে যায়। মা বলে দিচ্ছে, বেটা রে, মদিনার মায়ায় আমাকে তুমি ভুলিও যায় না। রক্ত মাখা ছুরি নিয়ে, রক্ত মাখা ঝোলা, গায়ে মতো রক্ত ছিটা, মার মায়ায় পড়িয়ে বাড়ি দিকে রওনা হয়ে গেলেন। আর থাকবো না রে, মা বড় কষ্ট পাবে রে, বাড়ি দিকে চলে যায়। আস্তে আস্তে বেলা গড়ি যায়, এ সারা জান শোনা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক বলল, রে সারাদিন জামাতে নামাজ পড়তে পারি নাই, এই যে সামনে মসজিদের আজান শোনা যায়, মনে হয় সামনে গেলে জামাতে নামাজটা পড়তে পারো। যুবক আলেম মানুষ দ্রুত বেগে চলে গেল। আব্দুল সামাদ এত জোরে চলে গেলেন, আজান শুনে মসজিদটা সামনে নাই, আবার জোরে গেলেন, সামনে গেতে গেতে মসজিদ সামনে পেয়ে গেলেন, মসজিদের সামনে পৌঁছে গেলেন। ওই জামাতের নামাজ ফরজ জামাতের সালাম ফিরাইলেন। সর্বনাশ, আমি কত আশা করছিলাম
এই দোকানগুলোর দিকে ভিড় না করে মসজিদে এসে বসতে বলুন, আর এইখানটায় ভিড় না করে মসজিদে বসতে বলুন।
দোকানগুলাতে ভিড় করলে দোকান তোমার সামনে দিছেন, আমরা তো বলার মতো শক্তি থাকে না। বাবা যারা আছেন রাস্তায় একটু দয়া করে আগে আসুন। বাবা যারা একটু আছেন দয়া করে ভিতরে আসে, আমি হাতে পায়ে ধরি বলি বাপ, যারা একটু ওই যে রাস্তায় দাঁড়ায় আছেন গেটের সামনে আসেন, বাবা একটু আগে বসো, বাবা একটু আগে বসো, বাবা একটু আগে বসো, একটা মাঝখানে আগে বসো, একটু আগে বসো। যাই দোকানগুলো সব দোকান বন্ধ করে দেন না।
মা বোনেরা আছে না বাবা, ওখানে মারছিলাম। যাহাক বাপজান, আমি কোনোদিন আপনাদের গ্রামে আসি না। এ বাবা, তোমরা কবরটা আগে এসো, ও এটি বসো, সামনে বসো। এ বাপ, এ সোনা বাপ, এদিকে এসো। এই তিনজন এদিকে এসো, সোনা বাপ আসো, সামনে বসো, সামনে বসো। আদবে বসতে হবে। আলেমদের কথা শুনলে আদবে বসতে হয়, হাদিস কোরআনের কথা শুনতে হবে। তাহলে বলার মধ্যে কামিয়াবি হবে, শোনার মধ্যেও কামিয়াবি হবে। যারা বলবে তারও সওয়াব পাবে, যারা শুনবে তাইও সওয়াব পাবে। বাবা, আমি আপনাদের এই বল্লাতে কোনোদিন আসিনি, আজকে বহুদিন পর আপনাদের গ্রামে এই অঞ্চলে আসলাম। আপনারা খুশি না বেজার? জোরে বলতে হবে, খুশি না বেজার? কে কে খুশি হাত তুলে দেখায়, দোনো হাত তকবীর লাগাই, নাই তাকবীর। আওয়াজ কম হচ্ছে, নাই তাকবীর। আওয়াজ যাতে ভূমিকম্পের মতো আসে। আমি করব ওয়াজ, তোরা দিবে না আওয়াজ, ঠিক আছে? আওয়াজ কম হলে হবে না। এই মোবাইল দিয়ে ঢাকি রাখো মানুষ। তাহলে বাপ, এখন বেশি রাত হয় নাই শোনা, মাত্র এই 9টা 49 মিনিট, বেশি টাইম হয় নাই। যারা রাস্তাঘাটে আছেন তারা একটু দয়া করে বসুন, মাদ্রাসার বাচ্চারাও বসুন, দয়া করে বসুন। তাহলে বাপজান, এখন যদি 8:45 হয়, যদি 11টা বাজে কষ্ট হবে? যদি আব্বা 12টা বাজে কষ্ট হবে? যদি 1টা বাজে কষ্ট হবে না। কার কার কষ্ট হবে না হাতটা তুলে দেখাই, তকবির লাগাই, নাই তাকবীর। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে কন, আরো জোরে, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে, জোরে সে বলো, নাই থাকবে। বাবা, আজকে যেই মহফিলে বলছি, আল্লাহ জানে কি না? আল্লাহ আমার অন্তরে খবর জানে কি না? আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে কি না? আমি অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে কি না? অন্ধকারে কয় ট্যাবলেট মারি আল্লাহ জানে কি না? অন্ধকারে কয় সিলিম টানি আল্লাহ জানে কি না? সব জানে। সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, আল্লাহর দরবারে ফাঁকি দেওয়া সম্ভব না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سلله لا طريقا إلى الجنة أو قام الصلاة السلام. قال النبي সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আকামাস সালাতু সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।